আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি English basic grammar classification of noun নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে নাউনের ক্লাসিফিকেশন সম্পর্কে একটা পরিষ্কার ধারণা হবে ইনশাল্লাহ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা জানব noun কাকে বলে। কোনো কিছুর নামকেই noun বলে, যেমন রহিম, করিম, সাবিনা, সাদিয়া, এগুলো হচ্ছে মানুষের নাম। ঢাকা, রাজশাহী, বগুড়া, লন্ডন, এগুলো হচ্ছে স্থানের নাম। টেবিল, চেয়ার, বুক, পেন, এগুলো হচ্ছে বস্তুর নাম। noun কত প্রকার? noun প্রধানত দুই প্রকার, যথা Concrete noun, abstract noun. Concrete noun কাকে বলে? যে নাউনগুলোকে দেখা যায়, স্পর্শ করা যায়, স্বাদ গ্রহণ করা যায়, তাদেরকে Concrete noun বলে। যেমন man, animal, sky, building, trees, table, chair, book, pen, aeroplane, food, fruits, flower, vegetables, এগুলো সবই Concrete নাউনের উদাহরণ। abstract noun কাকে বলে? যে নাউনগুলোকে দেখা যায় না, স্পর্শ করা যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, শুধু অনুভব করা যায়, তাদেরকে abstract noun বলে। যেমন smell, beauty, honesty, truthfulness, kindness, happiness, politeness, courtesy, এগুলো হচ্ছে abstract নাউনের উদাহরণ। Concrete noun কত প্রকার? Concrete noun আবার চার প্রকার, যথা proper noun, common noun, material noun, collective noun. Proper noun কাকে বলে? যে noun দ্বারা ব্যক্তি বা স্থানের নাম বোঝায় তাকে proper noun বলে। proper noun সবসময় বড় হাতের বর্ণ দিয়ে শুরু হয়, যেমন Jesmin, Kabir, Rafi, Ram, John, Lucy, Dhaka, London, Kolkata, New York, এগুলো হচ্ছে proper noun. Example, Kabir goes to college, he lives in Dhaka. Common noun কাকে বলে? যে noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে কোনো জাতি বা সম্প্রদায়কে বোঝায় তাকে common noun বলে। যেমন man, woman, student, teacher, worker, Muslims, Hindus, Christians, Sikh ইত্যাদি। Example, man is a social being, The students should <coughs> study regularly. The Muslims prayer five times in every day. এখানে ম্যান, স্টুডেন্টস, মুসলিম নির্দিষ্ট কোনো ব্যক্তিকে না বুঝিয়ে সমগ্র জাতিকে নির্দেশ করছে, তাই এগুলো common noun. Material noun কাকে বলে? যে noun দ্বারা কোনো পদার্থকে নির্দেশ করা হয় তাকে ম্যাটেরিয়াল noun বলে। যেমন gold, iron, diamond, silicon, soil, salt, wood. Example, gold is a precious metal. Everybody likes diamond but does not buy. The table are made with wood. এখানে গোল্ড, ডায়মন্ড, উড এসবগুলো হচ্ছে কোনো পদার্থ, তাই এগুলো material noun. Collective noun, যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দল বা সমষ্টিকে নির্দেশ করে তাকে collective noun বলে। যেমন class, party, army, group, team ইত্যাদি। Example, he got a job in army. There are many political party in Bangladesh. Every team has eleven players. এখানে আর্মি, পার্টি, টিম কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টিকে নির্দেশ করছে, তাই এগুলো collective noun. Other kinds of noun, অন্যান্য প্রকারের noun. পূর্বে বর্ণিত নাউনগুলো ছাড়াও আরও দুই প্রকার noun আছে, যথা countable noun, uncountable noun. Countable noun কাকে বলে? যে নাউনগুলোকে গণনা করা যায় তাকে কাউন্টেবল noun বলে। যেমন table, chair, book, pen, mangoes, man, animals, এগুলো হচ্ছে countable noun. Example, the books are very informative. বইগুলো খুবই তথ্যবহুল। There are many mangoes in the basket. এই ঝুড়িতে অনেকগুলো আম আছে। We saw few animals in the forest. আমরা এই জঙ্গলে অল্প কিছু প্রাণী দেখেছি। এখানে বই, ম্যাঙ্গোস, অ্যানিমালস সবগুলোকেই গণনা করা যায়, তাই এগুলো হচ্ছে কাউন্টেবল noun. আনকাউন্টেবল noun কাকে বলে? যে নাউনগুলোকে গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়, তাকে আনকাউন্টেবল noun বলে। যেমন oil, milk, sugar, water, tea, coffee, soil, air ইত্যাদি হচ্ছে uncountable noun. Examples, I have bought one kilogram sugar. He drinks milk in every morning. I take a cup of tea in the evening. এখানে সুগার, মিল্ক, টি এই কোনোগুলোকেই গণনা করা সম্ভব না, সুতরাং এগুলো হচ্ছে আনকাউন্টেবল noun. এখন আমরা নাউনের শ্রেণী বিভাগটা একটা গ্রাফের মধ্যে দেখি। noun, নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, concrete noun, abstract noun. Concrete noun চার ভাগে ভাগ করা হয়েছে, proper, common, material, collective. Material noun আবার দুই প্রকার, কাউন্টেবল noun, আনকাউন্টেবল noun. তো বন্ধুরা, আশা করি তোমরা নাউনের ক্লাসিফিকেশন সম্পর্কে একটা ধারণা তোমরা তো পেয়ে গেছো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।